সেই মনীষ গুপ্ত হাইকোর্টে দাঁড়িয়ে বলেছে যে যারা যারা পুলিশের গুলিতে মারা গেছে তাদের সকলে ছিল মদ্যপ অবস্থায়।
এই যে সিপিএম পথে নামছে এবং তৃণমূলও পথে নামছে, কি ইস্যু? বাংলা এবং বাঙালি। এই যে বাঙালির অস্তিত্ব রক্ষা এবং ওই ভিন রাজ্যে বাঙালিদের উপর আক্রমণ, তাহলে কি দু হাজার ছাব্বিশে এটি ইস্যু হতে যাচ্ছে এই রাজনীতি এই বাংলায়?
মমতা ব্যানার্জি এটাকে ইস্যু করতে চাইছেন। বাঙালির অস্তিত্ব রক্ষার কোনো প্রশ্ন নেই, বাঙালির অস্তিত্ব যথেষ্ট পরিমাণে আছে এবং সেটা কেউ মুছেও দিতে পারবে না। বাঙালি, আমাদের জাতীয় সঙ্গীতটা বাংলায় লেখা, এশিয়ার প্রথম নোবেল পুরস্কারটা বাংলার, এশিয়ার প্রথম মেডিকেল কলেজটা বাংলার, এশিয়ার প্রথম বিশ্ববিদ্যালয়টা বাংলার, এশিয়ার প্রথম বোটানিক্যাল গার্ডেনটা বাংলার। সুতরাং বাংলার অস্তিত্ব মুছে দেওয়া, বাঙালির অস্তিত্ব মুছে দেওয়া, এ নরেন্দ্র মোদী, বিজেপি, আরএসএস হাজার চেষ্টা করলেও পারবেন না। ওটা সমস্যা না। সমস্যাটা হচ্ছে এইটা যে আরএসএস এবং বিজেপি তারা যে এনআরসি চালু করতে চায়, সেই এনআরসি চালু করতে গিয়ে তারা বিভিন্ন রাজ্যে বাংলা ভাষায় যারা কথা বলেন তাদেরকে টার্গেট করছেন রোহিঙ্গা বলে, বাংলাদেশি বলে। সমস্যাটা এইখানে। কোনো বাংলাদেশি এই রাজ্যে বা আসামে বা ত্রিপুরায় বা বিহারে বা ঝাড়খণ্ডে অনুপ্রবেশ করে নেই, এ কথা আমরা বলছি না, আছে। এবং এটা একটা বড় জাতীয় স্তরের চক্র, যেটা বিএসএফ থেকে শুরু করে তৃণমূলের পঞ্চায়েত প্রধান পর্যন্ত প্রসারিত, যারা ঢুকতে দিচ্ছে এবং যারা তাদের জাল নথি সরবরাহ করছে এবং কখনো কখনো আসল পরিচয়পত্র বের করে দিচ্ছে, আধার কার্ড করে দিচ্ছে, প্যান কার্ড করে দিচ্ছে, রেশন কার্ড করে দিচ্ছে। ভাঙতে হলে এই চক্রটাকে ভাঙতে হবে। দুটো লোক যে এই চক্রের বা এই প্রতারণাকে ব্যবহার করে বা তার শিকার হয়ে অর্থ ব্যয় করে তৃণমূলের লোকেদের পয়সা দিয়ে এখানকার রেশন কার্ড বের করেছে, তাকে তাড়িয়ে দিয়ে কিছু হবে না। এই চক্রটাকে ভাঙতে হবে। এই চক্রটাকে ভাঙার কাজটা সেইটা বিজেপিও করছে না, তৃণমূলও করছে না। মুখ্যমন্ত্রী তো পাঁচ মাস আগে এই নোটিশ পেয়েছিলেন, এই যে বাংলা ভাষায় কথা বললে পরে তাকে বাদ দিয়ে দেওয়া হবে, এই নোটিশ তো সব রাজ্য সরকারকে ভারত সরকার পাঠিয়েছে, আমাদের মুখ্যমন্ত্রীকেও পাঠিয়েছে। ফেব্রুয়ারি মাসে তিনি এই নোটিশ পেয়েছেন। এতদিন তিনি চুপ করেছিলেন কেন? একুশে জুলাইয়ের আগে আগে ব্যবহার করবেন বলে।
একুশে জুলাই এটা দিয়ে উন্মাদনা তৈরি করে সেইটাকে ছাব্বিশের ভোট বাক্স পর্যন্ত টেনে নিয়ে যাবেন বলে ফেব্রুয়ারিতে বলেননি কেন? মার্চে বলেননি কেন? বিজেপি এরকম ভয়াবহ ষড়যন্ত্র করছে, চক্রান্ত করছে। আমরা তো ফেব্রুয়ারি মার্চে জানতাম না, জানার কথাও না, রাজ্য সরকারের কাছে দেশের সরকার পাঠিয়েছে। তাহলে তখন কেন মুখ্যমন্ত্রী চুপ করেছিলেন আর এখন কেন চিৎকার করছেন? মুখ্যমন্ত্রীর কি এই চিৎকারের অধিকার আছে? এই চিৎকারের অধিকার একমাত্র বামপন্থীদের আছে। বামপন্থীরা তাই রাস্তায় নেমেছে।
বেশ, আমি এ- একেবারে এই টপিকেই আমি একুশে জুলাইতে আসবো যে একুশে জুলাই কংগ্রেস বলছে হায়ার করে নেওয়া হয়েছে। এই এই হায়ার করে নেওয়া কংগ্রেসের থেকে যে প্রোগ্রাম আজকে পর্যন্ত চলছে, সেই শহীদদের যে তর্পণ বা শ্রদ্ধা যাই হোক, সেটা কি হয় আদেও একুশে জুলাইয়ের মঞ্চে?
প্রথম কথা হচ্ছে, তৃণমূল কংগ্রেস দলটা তৈরি হয়েছে উনিশশো আটানব্বই সালে, আর একুশে জুলাইয়ের ঘটনাটা ঘটেছিল উনিশশো তিরানব্বই সালে। যে দলটা তখনও তৈরি হয়নি, যদি একজনও শহীদ হয়ে থাকেন তাহলে সেই দলটার শহীদ হন কি করে? দলটার তো অস্তিত্ব নেই। দ্বিতীয় কথা হচ্ছে এইটা যে যুব কংগ্রেসের সভানেত্রী হিসেবে মমতা ব্যানার্জি ওই ডাকটা দিয়েছিলেন। যারা গেছিলেন তারা যুব কংগ্রেসের কর্মী, তারা সকলে ভবিষ্যতে তৃণমূল কংগ্রেসের কর্মী হতেন বেঁচে থাকলে। এটা ধরে নেওয়ার স্বতঃসিদ্ধ উপাদান কি? কোন আর্কিমিডিসের সূত্র, কোন কেসিনাগের অঙ্ক, কোন পিথাগোরাসের উপপাদ্য এই সরল সিদ্ধান্তটা করে দিল যে তারা বেঁচে থাকলে সবাই তৃণমূল কংগ্রেস হতেন? তিন, যাদেরকে শহীদ বলে দাবি করছেন, আপনি দু হাজার এগারো সালে সেই সময়ের, যে সময় উনিশশো তিরানব্বই ঘটনা ঘটেছিল, সেই সময়ের কলকাতা পুলিশের প্রধান মনীষ গুপ্তকে আপনি দু হাজার এগারো সালে প্রার্থী করেছিলেন বুদ্ধদেব ভট্টাচার্যের বিরুদ্ধে, জিতিয়েছিলেন, মন্ত্রী করেছিলেন বিদ্যুৎ দপ্তরের। সেই মনীষ গুপ্ত হাইকোর্টে দাঁড়িয়ে বলেছে যে যারা যারা পুলিশের গুলিতে মারা গেছে তাদের সকলে ছিল মদ্যপ অবস্থায়। সেই মনীষ গুপ্ত বলেছে। এবং পোস্টমর্টেমে তাদের প্রত্যেকের বডি থেকে পর্যাপ্ত পরিমাণে অ্যালকোহল পাওয়া গেছে। তাহলে মদ পান করে শহীদ হতে গেছিলেন তারা, নাকি মদ্যপ হয়ে কোনো দুষ্কৃতী কাজ করতে গেছিলেন তারা? পুলিশ তো প্রথমে গুলি চালায়নি, পুলিশ লাঠি চার্জ করেছে, পুলিশ কাঁদানে গ্যাস ছুড়েছে, সব রকম অবস্থার পরে রাবার বুলেট চালিয়েছে, তারপরে পুলিশ গুলি চালিয়েছে, তার বেশিরভাগটা শূন্যে।
তাহলে এই যে শহীদ শহীদ বলে দাবি করা হচ্ছে এবং তেরো জন মারা গেছেন, তেরো নম্বর লোকটার নাম আজও তৃণমূল বলতে পারে না কেন? কেন বলতে পারে না? এ প্রশ্ন তো তৃণমূলকে করতে হবে, তৃণমূলকে তো এ প্রশ্নের জবাব দিতে হবে যে তেরো নম্বর লোকটা কে।